হ্যালো বন্ধুরা, Waho অ্যাপসের মতন কিন্তু নতুন একটা অ্যাপস চলে এসেছে এবং এই সাইডে WhatsApp অ্যাড করলে কিন্তু ব্যান হয় না বললেই চলে, অনেক দিন থাকে। দেখতেই পারছেন এখান থেকে আমি উইথড্র দিয়েছি এবং এই সাইডে কিন্তু একটা WhatsApp এ প্রায় 24 ঘন্টায় 20 টাকার মতন দেয়। তো আপনারা কিন্তু এই সাইডে কাজ করতে পারেন। এছাড়াও এই সাইডে অনেক বোনাস দেয়। তো এই সাইডে কাজ করার জন্য এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলা কিন্তু খুব সহজ। তো এই সাইডে কীভাবে WhatsApp নম্বর অ্যাড করবেন সেটা চলুন দেখে আসি। তো এই সাইডে WhatsApp অ্যাড করার জন্য Waho অ্যাপসের মতনই এই অপশানে একটা ক্লিক করবেন, এরপর এখান থেকে এই অপশানে ক্লিক করবেন, এরপর এটা কেটে দিবেন। কেটে দিয়ে +880 দিবেন, 880 দিয়ে আপনার নম্বরটি দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একটা নম্বর আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। তো এই WhatsApp টা আমি দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি নম্বরটা কপি করব। নম্বর কপি করার পর আমি এই সাইডে এখন এখানে 880 দিয়ে নম্বরটা দিয়ে দেব। তো নম্বর দেওয়ার পর এখানে গেট ওটিপি এই অপশানে একটা ক্লিক করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু ওটিপি চলে আসবে। তো এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন, কপি করে চলে যাবেন WhatsApp এ। এরপর এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক এসে 3 ডট এই অপশানে ক্লিক করবেন, এরপর লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, এরপর লিঙ্ক ডিভাইস করে ক্লিক করবেন, এরপর এখানে ক্লিক করবেন, এরপর এখানে ক্লিক করবেন, এরপর কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপর কিন্তু কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন কানেক্টেড কিন্তু হয়ে গেছে। আর এই সাইডে অ্যাড করলে WhatsApp ban হওয়ার কোনো ভয় নেই এক কথায়। তো দেখতে পাচ্ছেন এরপর কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এইমাত্র যে WhatsApp টা দিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো কাজ কিন্তু শেষ। তো এই সাইড থেকে উইথড্র নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক আসবেন, এরপর এই অপশানে ক্লিক করবেন, এরপর উইথড্রলে ক্লিক করবেন, এরপর এখান থেকে ব্যাঙ্ক কার্ডে ক্লিক করে ব্যাঙ্ক কার্ডটা অ্যাড করে দিবেন। আমার কিন্তু আগে থেকে অ্যাড করা আছে। তো আপনারা বাংলাদেশ সিলেক্ট করে Waho অ্যাপসের মতন যেভাবে ব্যাঙ্ক কার্ড অ্যাড করেন সেভাবে অ্যাড করে দিবেন। তো ব্যাঙ্ক কার্ড অ্যাড করা কিন্তু খুবই সোজা, আপনারা পারবেন। তো এরপর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা অ্যাড করবেন ব্যাঙ্ক কার্ড, এরপর সেভে ক্লিক করলে হয়ে যাবে। তো পুরোপুরি Waho অ্যাপসের মতনই দেখতে। তো এই সাইডে কিন্তু 100%ই পেমেন্টটা দেয় এবং WhatsApp কিন্তু খুবই কম ব্যান হয়, ধরতে গেলে ব্যানই হয় না। তো সবাই কাজ করতে পারেন। এবং প্রতি রেফারে এই সাইড থেকে দিচ্ছে কিন্তু 50 টাকার মতন। তো সবাই শুরু করে দিন কাজ।